নিজেকে আরো সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়ার এর এক্সক্লুসিভ কালেকশন তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায় এনএস রোড সমবায় ভবন কালিয়াগঞ্জ আপনি কি একজন বই কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ ও শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট অনুষ্ঠানটি নিবেদন করছে সবের গয়না শিবম জুয়েলারি হাউস চিরদিনের নমস্কার বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া আর দেখতে থাকুন বর্তমান কথার এই বিশেষ প্রতিবেদন আচ্ছা দাদা আপনার পুরো নাম কি আমার নাম জিতেন বর্মন বাবার নাম শরৎ বর্মন আমাদের সাত নম্বর ভান্ডার গ্রাম পঞ্চায়েতে অধীনে আমার টুঙ্গুল বিলপাড়া এলাকায় আমি বসবাস করি থাকি তো বর্তমানে অনেক কৃষক শীতকালে এই মটরশুঁটি চাষ করছেন তো আপনি বহু বছর ধরে বিভিন্ন সবজি চাষ চাষ করছেন জেলায় একজন আপনি তো যারা নতুন কৃষক তারা কিভাবে করবে কোন জাতগুলো বেছে নিবে এবং বাজারে কিরকম দামে মটরশুঁটি বিক্রি হয় সেই ব্যাপারে একটু জানান আমি বলছি যারা মটরশুটি চাষ করে যারা মটরশুঁটি চাষ করে তারা তো এই ব্যাপারে সম্পূর্ণই জানে যে মটরশুঁটি কিভাবে চাষ করতে হয় কিভাবে চাষ না করতে হয় তবু আমি একটু বলছি যদি কেউ মটরশুঁটি চাষ করতে আগ্রহী হয়ে থাকে মানে করার তাদেরকে বলবো যে এই রকম প্রজাতির মটরশুঁটি আছে তাদেরকে মধ্যে আমি বলবো যে শীতকালীন এটা কিন্তু চাষ হয়ে থাকে শীতকালীন শীতকালের মধ্যে যদি অ্যাডভান্স করে থাকে যেরকম আশ্বিন মাস থেকে মানে বর্ষা যখন শেষ হয়ে যাবে অলরেডি এরা কিন্তু বর্ষা সহ্য করতে পারে না মটরশ্রুটি বর্ষা একদম সহ্য করতে পারে না বর্ষা যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু তাদেরকে দেখতে হবে যে বর্ষাটা শেষ হয়ে গেল বর্ষা শেষ হওয়ার পর তারা চেষ্টা করবে যে মটরশ্রুটি ভালো লাগানোর জন্য সেটা কিন্তু লাগালে অ্যাডভান্স যদি লাগায় সেই মোটরশ্রুটিটার নাম হচ্ছে আরকেল জাত এই জাতটার নাম আরকেল তারা কিন্তু একবারেই ফলন হয় তারা কিন্তু বারবার ধরবে না সেই জাতটা যদি লাগায় তারা কিন্তু একটু লাভবান হবেই আমি এটা গ্যারেন্টি দিয়ে বলবো আর তারপরে ওই জমিতেই সেটা চাষ তুলে নিয়ে সেই জমির মধ্যে যদি অনেক রকমের জাত চাচ্ছে যেরকম রাজার সুপার তারপরে আছে দুর্গা জাত তারপরে আছে জি এস জিএস জি এস কিন্তু অনেক লম্বা হয় এবং গিরা গিরা ফল হয় এই আমি বলছি না কোম্পানির না ইয়ে যে উন্নতি রেটা এই জিএস মধ্যে কিন্তু ফলনটা বেশি হয় ওই ইয়েটা মটরশুটিটা দেখতে খুব সুন্দর এবং এই খাইতেও কিন্তু সুস্বাদ এবং এটার মধ্যে ফলন প্রচুর হবে এবং লাভজনক হবে মটরশুটির কত বছর ফলন দেয় মটরশুটি মটরশুটি কত বছর ফলন দেয় না একটা সিজনারি ফলন দেয় এটা মনে করেন যে ঠিক আড়াই মাস থেকে দোয়া শুরু করবে এই ফাল্গুন এখন থেকে যেটা রানিং চলতেছে এটা অগ্রণ্য মাস পৌষ পৌষ মাস থেকে ফলন শুরু তার অ্যাডভান্স যদি যেটা লাগাবে সেটা আরকেল ওটা কিন্তু বার হয়ে গেছে যেটা পৌষ থেকে শুরু হবে পৌষ মাঘ ফাল্গুন মাসের থেকেই মটরশুটি শেষ হয়ে যাবে রকম দামে বাজারে বিক্রি হয় লাভজনক কতটা এইটা যদি কেউ ভালোভাবে চাষ করতে পারে যদি কেউ মটরশুটি এটা ইয়ের উপর নির্ভর রোদারের উপর নির্ভর তারা যদি মটরশুটি চাষ করে যদি মনে করেন যে ফলন ভালো করতে পারে তাহলে লাভজনক অবশ্যই হবে আর যদি ঠিক মতো পরিচর্যা না করতে পারে তাহলে কিন্তু ফলন না করলে পারে লাভজনক কি করে হবে দাম মোটরশুটি যদি আগে বাইরে হয় আরকেল যেটা সেটা পাইকারি দর মিনিমাম একশো টাকা কিলো গৃহস্তর পাবেই তারপর এটা কমে যাবে আশি টাকা সত্তর টাকা তারপরে আসবে চল্লিশ টাকা লাস্ট অব্দি বিশ টাকা পঁচিশ টাকা পায় মানে জাত হিসেবে জাত হিসাবে এবং সময় অনুসারে মুখ দেখতে পাবে সেটা কিন্তু একটু আর জাত আর দুর্গা আজাত এবং এটা যদি ওই মাঝামাঝি সময়টার মধ্যে লাগাতে পারে তাহলে ষাট টাকা সত্তর টাকা পাবে না তার আগে একটা কার্তিক মাসে যদি লাগায় কার্তিক মাসে যদি লাগায় তাহলে মনে করেন যে কার্তিক মাসের শেষে থেকে পৌষ অগ্রাণ মাসে যদি বিক্রি করে এখন সত্তর টাকা আশি টাকা কিলো একদম বাজার দর পাইকারি করেন সার সার বেশিরভাগ এটা গোবর সার বেশিরভাগ প্রয়োগ করলে আর ভালো ফলন হয় এর মধ্যে অল্প স্বল্প যদি খৈল দিতে পারে বিঘা প্রতি পঁচিশ কিলো আর গোবর সার মনে করেন যে টলি দিলে একদম ফলন ভালো হবে এবং কৃষক নাজালো পড়বে না এটা ঠিক মতো আমরা তো তুলেই বেশিরভাগ তুলি আর তুলে তুলে নিয়ে যাই এটা কিন্তু মাপ অনুযায়ী আমরা করতে পারি না কিন্তু দেখতে পাই এক বিঘাতে তিরিশ হাজার চল্লিশ হাজারটা আসেই মিনিমাম লাভ না লাভ না এক হাজার তিরিশ হাজার টাকা হয় টোটাল আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না দেখতে থাকুন বর্তমানের কথা